আপনারা শুনে রাখুন লাস্ট একটা কথা, 21 সালে ভোটের আগে এই উদয়ন গুহ আমার হাত ধরেছিল বিজেপিতে যোগদান করবে বলে। কোথায় বলে দিচ্ছি, 2021 ফেব্রুয়ারি মাস, বিদায়ী সাংসদ সুনীল মণ্ডলের সল্টলেকের সরকারি ফ্ল্যাটে। বলে দিয়ে গেলাম, অস্বীকার করতে পারেন করুন, আমি কথা দিয়ে গেলাম, উদয়ন গুহ আর বিশু এ দুজনের জন্য বিজেপির দরজা চিরদিনের জন্য বন্ধ থাকবে, চিরদিনের জন্য বন্ধ থাকবে। চুক্তি পাকা, নিশীথ প্রামাণিক আবার জিতছে।
করেছেন উদয়ন গুহ তার বিজেপিতে ঢোকার জন্য, কি বলবেন এই বিষয়ে?
এটা শুভেন্দু অধিকারী পুরনো স্টান্ট পলিটিক্স। আমরা এর আগেও মুর্শিদাবাদে তিনি যখন আমাদের তৃণমূল কংগ্রেসে ছিলেন, তখন এ ধরনের এর নামে ওর নামে বলতো, তার সঙ্গে মিটিং হয়েছে, অমুক হয়েছে, তমুক হয়েছে। আসলে সবটাই অন্তঃসার শূন্য। আজকে 21 সালে যদি মিটিং হয়ে থাকে, তাহলে আজকে 24 সাল, 3 বছর কেন তিনি মুখে কুলুপ এঁটে বসে থাকলেন? এবং তিনি নিশ্চিতভাবে এটা যদি ওনার প্ল্যানিং থাকে যে আমি একটা সময় মতো বলবো, তাহলে তার নিশ্চয়ই তার কাছে প্রমাণ থাকবে, কোনো ছবি থাকবে, সেই ছবি দেখা। আমাদের উদয়ন গুহ মাননীয় মন্ত্রী তো বলেছেন যে আমি যদি বৈঠক করে থাকি ছবি দেখা। আর তিনি এমন কিছু মানুষের নাম নিলেন, সুনীল মণ্ডল, প্রাক্তন সাংসদ, তিনি নিজে ছিলেন বললেন। এবং এই যে বিষয়গুলো কেন তাহলে আগে প্রকাশ্যে বিষয়টিকে আনেনি? এটা আসলে রাজনৈতিক দেউলিয়াপনার পরিচয়। শুভেন্দু অধিকারী এই ধরনের স্টান্ট পলিটিক্স করে বাজার মাত করে রাখার চেষ্টা করে। এর আগেও ডিসেম্বর তত্ত্ব আমরা দেখেছি, সবটাই ভুয়ো এবং মিথ্যাচার। এটাও নিশ্চিতভাবে মিথ্যাচার। এতে তৃণমূল কংগ্রেসকে কিছুটা অবিশ্বাসের জায়গা তৈরি করবার চেষ্টা করছে, কিন্তু মানুষ জানে, তৃণমূল কংগ্রেস কর্মীরা সকলে উপলব্ধি করছে, এটা একটা মিথ্যাচার করছে শুভেন্দু অধিকারী।